কিছু করলাম, কত ঘোরা ঘুরলাম, জীবনে যেরকম ঘুরতে পারবো কখনো আশাই করতে পারিনি। তারপর আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকে অনেক ঘোরাঘুরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ভিডিওটা করা ছিল এটা হলো পরদিন, মানে ওই দিনকার সকালে ঘুম থেকে উঠলাম, যে আমি কখনো মানে ঘুম থেকে এরকম সকালে উঠি নাই, তার মধ্যে হঠাৎ করে এরকম সকালে উঠে মানুষ একটা চাপের মধ্যে ছিলাম। প্রচুর পরিমাণ ঘুম ছিল, দেখতেই পাচ্ছ যে এরকম সময় আমি ঘুম থেকে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি পরিমাণ অন্ধকার, মনে হচ্ছে সব মানে ফজরের পর পর আর কি অবস্থাটা। আমার অনেক দিন পরে ফজরের পর পর রান্নাটা করা হয়, কিন্তু ফজরের পর ওঠা হয়, নাস্তা করা হয়, কখনো রান্না বান্নাটা শুরু করি নাই। এটা অনেকদিন পর মনে তো তোমরা বলতে পারো অনেক বছর পরে। আগে আমার ছেলে যখন আগে ছোটকালে স্কুলে পড়তো, মানে তোমার এই ছোটখাটো কিন্ডার গার্ডেন স্কুলগুলোতে সকাল সকাল হয়তো, তখন আমি এরকম রান্না বান্না করে চলে যেতাম। আর যখন শিফট স্কুল হয়েছে তখন আর আমার জিনিসটা হয় নাই, তখন থেকে আমার দেখা যায় রান্না একটু দেরি হয়ে যেত। তো যাই হোক, এখন আবার সে মর্নিং শিফটে আবার স্কুলটা চলে আসে। তো সকাল সকাল রেডি হয়ে রান্না বান্না শুরু করে ডিম আলু রান্না করলাম, বেগুন দিয়ে মলা মাছ দিয়ে চচ্চড়ি করে দেন নিজেরা রেডি হয়ে কিন্তু বের হয়ে গেলাম। তো এটা হলো আমাদের বাহিরে আমার বাসার রাস্তার পাশে, আর এটা হলো আমার যেহেতু সামনে, তার জন্য বাস পাইছিলাম না, অনেক কষ্টে একটা বাস সামনে আসলো। কিছু বাস যাত্রী ওঠাবে না, যেহেতু সামনে ইজতেমা যাত্রী তারা বেশি ওঠাচ্ছে, তো কিছু করার নাই। তারপর অনেক কষ্টে বাস পাইলাম। বাস পেয়ে দেখো সকালের ভিউটা কত সুন্দর, আকাশ মানে মেঘলা মেঘলা কুয়াশা এরকম লাগে, আর চাঁদটা মনে হয় সূর্য উঠতেছে এরকম। তো আমরা কিন্তু ঘোরাফেরা শেষ করে মানে আমরা কিন্তু নেমে গেলাম গন্তব্যস্থানে ছিলাম অ্যান্ড কলেজের বাস। বাচ্চাদেরকে আজকে স্কুলে খেলা হবে, সেই খেলাতে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে হবে, তার সাথে সাথে মাদের থাকতে হবে। যদি আমরা না থাকি তাহলে 500 টাকা জরিমানা দিতে হবে। তো কি দরকার এরকম আনন্দ বিনোদন করে যদি যেতে পারে তাহলে তার কোনো প্রবলেম নাই। তো আমাদেরকে স্কুলের বাসে আমাদেরকে নেওয়া হয়েছে, বাচ্চারা আগে চলে গেছে, প্যারেন্টসদের আনা হয়েছে, এরকম গাড়িতে আমরা সবাই বসেছিলাম। তো যাই হোক, বসার পরে যে নামছি, নামার পরে দেখো জায়গাটা কত সুন্দর, এত বড় এত বিল্ডিং কিভাবে হয় দেখো, কত বড় মাঠ, কত বড়। এটা হলো মেইন ক্যাম্পাস। আমরা কখনো মেইন ক্যাম্পাসে আসি, কিন্তু মেইন ক্যাম্পাসে আমাদের বাচ্চারা পড়ে না, আমার বাচ্চারা আউটও অন্যান্য শাখায় পড়ে। এই যে দেখো মেইন ক্যাম্পাসটা কত সুন্দর, আর সাইডে এত সুন্দর সুন্দর ফুলের বাগান, ভাবা যায় একটা স্কুলের পরিবেশটা যদি এরকম হয় তাহলে কি হয় বলো তো। তারপর যাই হোক সব শেষ করে ছেলেদেরকে ওদিক দিয়ে খুঁজে, ছেলেরা ছিল টিচারদের পাশে। তো এখন বাচ্চাদের প্রতিযোগিতা, বাচ্চাদের এখন একটু নাচ গান হবে, তারপর হবে বাচ্চাদের খেলাধুলা। তো এমন একটা পরিবেশ, তার মধ্যে মাথার উপর দিয়ে একটু পরপর প্লেন যায়, বিশ্বাস করে এতটা সুন্দর। এখানে কিন্তু আমি গান দিতে পারতাম, আমি কিন্তু কোনো গান এখানে অ্যালাউ করে না, কারণ ইউটিউবে কিন্তু সব গান অ্যালাউ হয় না। যাই হোক, অনেক সময় রান্না মানে সরি বাচ্চাদের খেলাধুলা শেষ হয়ে গেছে, এখন শুরু হয়ে খেলাধুলার পর্ব। তো বাচ্চারা কিন্তু অনেক ডিসপ্লেতে খুব যারা নাম দিয়েছিল খুব ভালো, এত সুন্দর করে তারা করছিল। তা কিন্তু একটু একটু ক্যাপশন শুধু তুলে ধরছি বাচ্চারা। দেখো ওই যে দেখো ব্যাঙ লাফানি দিচ্ছিল, একটা বাচ্চার ব্যাঙ লাফানি খেলা শেষই হচ্ছিল না, সবাই দেওয়া শেষ, তারপর বাচ্চা দিয়ে আসছিল এরকম একটা। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড যাচাই হচ্ছে, যে ফার্স্ট হয়েছে তাকে ফার্স্ট করা হচ্ছে, যে সেকেন্ড তাকে সেকেন্ড করা। খেলার নিয়মটা আসলে কিন্তু খুব ভালো খেলাগুলো।
আর তারপরে এখন দেখো গার্ডিয়ানরা কিভাবে খেলা দিচ্ছে। গার্ডিয়ানরা দিচ্ছে হলো চামচ খেলা। আমিও কিন্তু চামচ খেলা দিয়েছিলাম। তো আমারটা তোমাদেরকে অবশ্যই শর্ট ভিডিওতে দেখাবো। আমি কিন্তু ফার্স্ট হয়েছি প্রথম রাউন্ডে অনেকগুলোতে, কিন্তু কখনো ভাবতে পারি না এখান থেকে আমাকে এভাবে নেওয়া হবে। মানে ফার্স্ট হওয়ার পর তাদেরকে আবার নাকি সিলেক্ট করবে এরকম। তো এটা কিন্তু ঠিক না, একটা গার্ডিয়ান খেলা দিবে, তারা যদি মাঠে নামতে পারে তাদের সাথে এরকম অপমান করা ঠিক না। তা আমাদেরকে তিনবারে দেওয়া হয়েছে। তো আমি মনে করছি আমি ফার্স্ট হয়ে গেছি, তাহলে আর মনে হয় আমি বিজয়ী। পরে জিততে আর ভালোই লাগে নাই। ফার্স্ট পুরস্কার হয়েছে, কিন্তু পুরস্কার তারা দেয় না, তারা এটা আমার সাথে দুই নাম্বারই। তারপর এখানে টিচার এখন খেলতেছে। তারপর আমি খেলাধুলা দিয়ে আমি চলে আসছি আমার গন্তব্যস্থান। আমার ছেলেকে কোলে নিয়ে বসে আছে, আমার পিছনে দেখো সবাই বসে আছে। আর এই বাচ্চাটা আমার ছেলের সাথে দুষ্টুমি করতেছে, বলতেছে আমার ছেলেকে তাদের কোলে নিতে ইচ্ছা করে, এটা করে সেটা করে, আমার ছেলেকে নিয়ে মজা করে। তারপর একটু বসে থাকার পর বাচ্চাদের প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, আর কোনো খাবারই দেয় নাই, শুধু বাচ্চাদের একটা সিঙ্গারা, কেক, পানি এইটুকু দিয়েছে। পর এখন আমি বলতেছি আমার ছেলে বিরক্ত করতেছে, আমাকে দাঁড়াও তাহলে একটু এদেরকে কি সাজে সেইটা আমি তোমাদেরকে দেখিয়ে তারপরে চলে যাই বাচ্চাকে খাওয়াইতে। তারপরে দেখলাম যে এখানে এই যে বুড়ি মাটা দেখেন কত সুন্দর, তার মানে গ্রামের বধূ, আসলে খুব ভালো লাগছে। এত সুন্দর নাদুস নুদুস বাচ্চা যদি এরকম সাজ দেয় কেমন হয় বলেন? এক একজন এক এক রকম সাজ সাজছে, কিন্তু আমার একটা জিনিস ভালো লাগছে কি জানো, মুগ্ধ সেজেছে এখানে। কেউ বলতেছে পানি লাগবে পানি, মানে মুগ্ধের একটা মানে বয়েজ এখানে দেওয়া আছে, খুব ভালো লাগছে। এই যে মুগ্ধ, আমি বলতেছি তোমরা তো মুগ্ধ, তাহলে খাবার দাবারগুলো দিয়ে যাও। তো ছেলেগুলা মানে হাত মুগ্ধ তো পানি দিত, তোমরা পানি দাও না কেন, এরকম মজা করছে। আসলে বাচ্চারা তো এগুলো বুঝে না, কিন্তু বাচ্চাদের জিনিসগুলো খুবই ভালো লাগে। তারপর আমি ওগুলো শেষ করে এখন চলে আসলাম এই পাশে বাচ্চারা খাবে। আমার ছেলের যেহেতু ওই পারে, আর এখানে আমার বান্ধবীর মেয়েরা তারা ফুচকা খাবে। কিন্তু সবচেয়ে একটা মানে ব্যাড একটা জিনিস সেটা হলো একটা স্কুলের পরিবেশে এরকম ফুচকা বিক্রি করে ঠিক আছে, ফুচকাগুলো এরকম নিম্ন শ্রেণী, উপর দিয়ে ডেকোরেশন করছে ঠিক আছে, কিন্তু ফুচকা খাওয়াটা একটুও ভালো হয় না, ফুচকার একটুও মজা নেই, একদম বাজে একটা ফুচকা হয়েছে। তো কিছু করার নাই, বাচ্চারা ক্ষুধায় খেয়েছে। আর ওর মেয়েরা তো ভালো ফুচকা খেতে পারে, তাই ওদের কাছে খারাপ হলো সেটা ওদের কাছে ভালো। তারপরে এই যে একটা মেয়ে গেছে, আমি জিজ্ঞেস করতেছি সে কোন ক্লাসে পড়ে, এই মেয়েটা নাকি তার গার্ডিয়ান, এটা কি বাবা যায়। এটা হলো সেই একটা ক্যাম্পাস, এখানেও কিন্তু বাচ্চারা পড়াশোনা করে। দেখো এটা কিন্তু দিয়াবাড়ি, সুন্দর একটা বিল্ডিং, এত সুন্দর একটা বিল্ডিং দিয়াবাড়িতে হয়েছে। আর পুরোটা মাঠ জুড়ে অনেক জায়গায় জায়গায় ক্যাম্পাস আছে, হোস্টেল। এখানে যারা মনে করে ইন্টার, যারা মানে ইন্টার কলেজ লেভেলটা যারা কমপ্লিট করতে পারে, পরে যারা দূর থেকে করে তাদের জন্য ওই হোস্টেলগুলো। আর এই তো দেখো মাথার উপর দিয়ে যদি এরকম প্লেন যায়, আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগছে এরকম প্লেন যাওয়াটা। এই যে আশেপাশে যত বিল্ডিং দেখো সবই কিন্তু মাইলস্টোনের, বিশাল বড় মাঠের এপার থেকে ওই পার। তারপর এই তো সবকিছু শেষ করে এখন বললাম তাহলে চল একটু ফুলের বাগানে যাই। তো বান্ধবীকে নিয়ে চলে গেলাম ফুলের বাগান। তো সাইড দিয়ে গলি গলিতে শুধু ফুলের বাগান। তো আমি ফুলের বাগানে যেতে যেতে ছেলেদেরকে খুঁজে নিয়ে আসছি, কারণ যেহেতু এখন চলে যাব আমাদের আর কোনো সম্ভব না, কোনো গিফট পাবে না, শুধু শুধু দরকার কি। তো আসলে বাচ্চাদের একটু বিনোদন দেওয়ার জন্য চলে। এখন ওই পারে গিয়ে দিয়ে আমার ছেলেদের মাথা কিচ্ছু নাই, মানে এই গরমের মধ্যে রোদ্রের মধ্যে ছেলেরা বসে আছে, ছেলেরা খুবই ক্লান্ত হয়ে গেছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে ওদের এখানে বসাইছে, মেয়েদেরকে মাথার উপর চাদর চান্দিনা দেওয়া সেখানে বসাচ্ছে। তারপর এই তো আসার পরে ছেলেদের নিয়ে চলে যাব। তারপর এটা হলো ছোটখাটো স্কুল, মানে এখানে যে প্রাইমারি লেভেলে যে স্কুলগুলো থাকে এখানে সে বাচ্চারা পড়ে। যে দেখো ওই যে ওই পাশে প্রাইমারি লেভেল, এই পাশে প্রাইমারি লেভেল। একটা স্কুলের পরিবেশ যদি এরকম সুন্দর লাগে বলো, একটা স্কুল তো স্কুলই, তাই না?
তাহলে আর কি লাগে?
স্কুলের পরিবেশ সুন্দর থাকলে কিন্তু মনে হয় যে এখানে লেখাপড়াটা হলো পরে, যে স্কুলের পরিবেশ দেখে মনে এমনি ভালো হয়ে যায়। আমার কিন্তু সত্যিই ভালো লাগছে। আর দেখো একটু পর পর কিন্তু প্লেন যাচ্ছে, আমি তোমাদেরকে বারবার দেখাচ্ছি যে একটা স্কুলে আমি এই পর্যন্ত ভিডিও করার পর কতগুলো প্লেন চলে গেছে। আর যখন ভিডিও ক্যামেরা অফ ছিল তখন তো কোনো কথাই নাই। তারপর এতগুলো মানে একটু পরপর প্লেন যাওয়া, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর স্কুলের পরিবেশটা, চতুর্পাশে ফুলের বাগান, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তারপর সাইডে আসলাম, ছেলে ঠান্ডা কিছু খাবে, মানে এখানে তোমার সিঙ্গারা, পুরি অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চারা এই ক্যান্টিন থেকে খায়। ছেলে ঠান্ডা কিছু খাবে, তাদেরকে একটু ঠান্ডা কিছু দিলাম। আর এই হলো স্কুলের বাকিটা পরিবেশ। এখন সবাই গন্তব্যস্থানে রয়েছে, কারণ সবাই চলে যাবে, সব বাচ্চারা বের হয়ে গেছে, তারা শুধু চাচ্ছে গাড়ি দিয়ে যেতে। তো আমি ভাবছি যে আমি আজকে গাড়ি দিয়ে যাব না, কারণ স্কুলের বাচ্চা এখন অনেক গ্যাদারিং হবে। তো আমরা চাচ্ছিলাম একটু অটো দিয়ে চলে যাবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া রাখবে। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় প্লিজ আমাকে জানাবে। আর প্রথমেতে আমি তোমাদেরকে বলে দিয়েছি, যারা ভিডিও দেখবে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবে, তারপর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে। আজকের মতো এখানে, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই আমাকে জানাবে।